কি খুশি হইলাম, বা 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 বা, এটা মনে হয় না লাগাইব। হ্যাঁ কি
এই শোনো, আজকে আমার শরীরটা খুব খারাপ বুঝছো, তাহলে একটু আমার কোমরটার মধ্যে একটু নিচ দিয়ে ধরে দাও তো, খুব ব্যথা করতেছে।
কোমরে দেবো না এখানে দেবো? এগুলো ঠিক আছে না?
হ্যাঁ দাও, পেটে দাও, পেটে আমার কোমরে খুব ব্যথা করতেছে।
এখানে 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 দেবো, এখানে ডলমো, এখানে ডলমো, কোমরে দেবো না, এখানে এখানে দেবো।
কোনখানে?
ভালো হয়েছে, এটা এটা আনছো আমার লেগে আজকে সুযোগ হয়েছে। বা বাবা বাবা, আমি তো চাইতে ফেলবো।
আরে কি কইতেছো, আমার কোমর পেট ব্যথা করতেছে।
তোমার কি আজকে খেলা হবে? খেলা, ফাইনাল খেলা। তোমার কাছে এখানে মারতে তুমি মাতো মা কি রে ওই শালার এটা দিয়ে মুবে না মু।
হ্যাঁ
তোমার আমি তো ভাবছি তুমি ওই যে এই পিছলা জাতীয় এখানে মাখবা কথা আরাম পাবো, তুমি দিতে মুখ দিতেছো এখানে, তোমার কাছে এটা মুখ মারতে।
এই এই জন্য বুঝছি এখন আমি বাইশ নাম্বার বউ কেন হয়েছি।
কে কে
তোমার এই এই সব খাসিয়তের কারণে তোমার ঘরে বউ থাকে না
কি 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 করবি?
বুঝছি।
কি
আমাকেও বুঝে এবার যাইতে হবে স্যারে।
কে
মেজাজটা কেমন খারাপ হয়। আমি বলতেছি আমার কোমর ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, আমার একটু টিপে দাও, এই মুখটা দিয়ে আমার কোমরে ধরতে দাও। তা দুনিয়া না আলতু ফালতু আলাপ নিয়ে ব্যস্ত।
কে কি করবি? তোমার বিয়ে করছে যে আমি কি আরেকজনের কাছে যে সংসার সংসার করলাম না আরেকজনের কাছে যে সুমো যায়?
আমার বিয়ে করছো না, এবার মজাটা বুঝবা।
হ্যাঁ
হারে হারে মাসের কয়দিন যায়, আগের গুলা তো একুশ নাম্বার পর্যন্ত তোমার ভয়ে পালাইছে, তোমার সিস্টেম করতে পারে নাই, তোমার শিক্ষা দিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এবার আমি হাড় খাবো, হাড্ডি খাবো, চামড়া দিয়ে একটা ডুব ডুবি বাজায় ছাড়বো, এই বাড়ি ছাড়া করবো তোমারে।
কি কি কর কে
আর আমি এই বাড়ি নিলে এখানে রাজত্ব করবো।
বুঝতেছি আমি।
এটা কেমন লাগতো? হ্যাঁ না না না, মাফ চাই।
সুই দেওয়া লাগবো আপনার, সুই দেওয়া লাগবো।
আমার আমার বাড়ান লাগবে না, আমার বাড়ান লাগবে না, আমার সুই লাগবে না, আমার বাড়ান লাগবে না।
না না, সুই না দিলে পারবো না তো। আপনি শোন শোন, আমি দেখতেছি।
মা আমি মাফ চাই দেবো, আমার সুই লাগবে না, আমার বাড়ান লাগবে না, আমারটা কমাই দেন, সুই ছাড়া কমাই দেন, ওষুধ দিয়ে কমাই দেন।
এই রুগীর ওয়াইফ তো এদিকে আসেন,
হ্যাঁ
কি হয়েছে ম্যাডাম?
ধরতে হইব।
এই তুমি আমার চিকিৎসা নিতে আসে, এইটা লাগবে না ওটা লাগবে না, সুই ভয় পাই, এগুলো করলে হবে?
হ্যাঁ কি ওই তুই কইছিস না আমারটা বাড়াই দিবি, আমার বাড়াই দেওয়া লাগতো না, আমারটা কমাই নিয়ে থাকে, আমার বাড়াই দেওয়া লাগতো না।
ধরেন
বুঝো কিন্তু, বুঝো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি,
ধরেন ধরেন,
হ্যাঁ হুম
হ্যাঁ বুঝছি। তুই আমার তুই আমার সুই দিবি না, আমার বাড়া লাগবে না, আমার আমি আমি সুইও লাগবে না, তুই আমার লয়ে তুই আমার কোন আনছ, তুমি মিশা কথা কই কই আনছস।
আচ্ছা ম্যাডাম,
হ্যাঁ আমি যাই এই মাকে
দিয়ে দিছি, কাজ হয়ে যাবো।
আজকে আমার যতটুকু ঢুকাইছে তোর আজকে এতটুকু ঢুকাবো মনে হয়।
হ্যাঁ আমি তো ওই জন্যই তো তোমার নিয়ে আসছি ডাক্তার কাছে, বোঝো না।
ভয় পেও না, কারো হব না, তুমিও আমাকে ছেড়ে চলে যেও না। ভালোবাসি বেসে যাব যতদিন আছে নিঃশ্বাস, চোখ থেকে মন যত দূরে, থাকো তুমি তারও পাশে। তোমায় ভেবে হৃদয় জুড়ে সুখের গোলাপ ফুটে, ভুলে যাব না, দূরে রব না, ভয় পেও না, কারো হব না, তুমিও আমাকে ছেড়ে চলে যেও না। ভালোবাসি বেসে যাব।
কি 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 কো?
সুসংবাদ আছে তোমার জন্য। আমি অনলাইনে একটা ইয়ে দেখছি, ও ডাক্তার আছে না, তোমার একটা ওষুধ দিবে।
হুম হ্যাঁ, ও ডাক্তার ওষুধ দিব, তার মানে আমার বেশি হল গিয়া। ও তুই তো আরো ভালো, তাড়াতাড়ি ল তাইলে।
হ্যাঁ, তুমি আমাদের বিরিয়ানি খাওয়াইছো, আর তার বিনিময়ে তো আমি তোমার ভালো কিছু চিন্তা করবো, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তুমি রেডি হও, চলো ডাক্তারের কাছে।
আমার লক্ষ্মী বউ,
আজকে রাত থেকে তুমি যাই সেই যাও।
চলো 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 চলো।
আচ্ছা চলো, তুমি রেডি হও, আমি আসতেছি। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
বুঝতে পারি?
অবশ্যই।
আচ্ছা, এই তুমি একটু বাইরে বসো, আমি আগে ম্যাডামের সাথে কথা বলি, তারপরে তুমি আসো।
আচ্ছা
কি সমস্যা?
ম্যাডাম, ওর সামনে বলে আনছি একটা, বুঝছেন, বলছি যে আপনি এমন ওষুধ দিবেন যে ওর আরো পাওয়ার বাড়ে যায়।
এনার্জি বাড়ে
হ্যাঁ, কিন্তু আমি ঘুমাইতে পারি না। এই নিয়ে আমি ওর বাইশ নাম্বার বউ, একুশটা বিয়ে করছে, একটা বউ চিকেন নেই ওর অত্যাচারে। তিন রাত চব্বিশ ঘন্টা ওর এইটা লাগবে। আর এমন জিনিসটা বড়, এই এত বড় আর এরকম মোটা, বুঝছেন, এরকম জিনিস যে আর খুব বিরক্ত করে, ঘুমাইলেও ঘুমের মধ্যেও বিরক্ত করে। তা এখন আমি ওর মিথ্যা কথা বলে আনছি, কিভাবে বলেন, সংসারটা তো করাই লাগবে। এখন আমি চাই না যে ওরা আবার তেইশ নাম্বার বউ হোক, আমার দিয়ে যেন শেষ হয় জীবন। ওরা শিক্ষা দেওয়ার জন্য একটা বুদ্ধি বের করেন, আর নাইলে আপনি তো ডাক্তার, অপারেশন করেন, অপারেশন করে জিনিসটা কাটে ছোট সাইজ করা যায় না, ছোট আর ইয়া।
না? মেডিসিন আছে, মেডিসিন দিলে আস্তে আস্তে রোগ কিনা মানে ছোট আসবে।
হ্যাঁ
এটি তো রোগের মাধ্যমে ওটা ছোট আসবে, সমস্যা নেই।
আচ্ছা, আমি জানি না যেভাবে পারেন আপনি একটু ব্যবস্থা করেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি রুগী পাঠান এখানে, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাইরে যাই, ওরে বলে, আর বুঝতে দিবেন না যে আমি ওরে অন্য কথা বলে আনছি কিন্তু।
হ্যাঁ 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 পাঠাই দেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই যাও, ওই যে ম্যাডাম তোমাকে ডাকতেছে, সমস্যাগুলো ভালো করে বলবা।
জি,
হ্যাঁ,
এ তুমি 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 কাছে বো, কাছে বো,
আরে আমার সামনে তুমি লজ্জা পেতে পারো, তুমি হচ্ছে।
লজ্জা না।
এই আপনি এখানে দেখেন দেখেন কে
হ্যাঁ বলেন। আমি দেখবো দেখেই তো এটি আনছি, কি লেগে চেম্পার এইটা আনলাম।
আমার আমার হলো এই জায়গায় সমস্যা, আর আপনি দেখেন
ওই জায়গায় সমস্যা দেখেই তো দেখতেছি, সমস্যা নাই, দেখতেছি আমি।
এটা কেমন দেখতো? হ্যাঁ না না না, মাফ চাই, আমার আমার বাড়া লাগবে না, আমার বাড়া লাগবে না, আমার সুই লাগবে না, আমার বাড়া লাগবে না, মা আমি মাফ চাই দেবো, আমার সুই লাগবে না, আমার বাড়া লাগবে না, আমারটা কমাই দেন, সুই ছাড়া কমাই দেন, ওষুধ দিয়ে কমাই দেন।
সই দেওয়া লাগবো আপনার, সই দেওয়া লাগবো। না না, সই না দিলে পারবো না তো। আপনি শোন শোন, আমি দেখতেছি। এই রুগীর ওয়াইফ তো এদিকে আসেন,
হ্যাঁ
কি হয়েছে ম্যাডাম?
ধরতে হইব।
এই তুমি আমার চিকিৎসা নিতে আসে এইটা লাগবে না ওটা লাগবে না, সুই ভয় পাই, এগুলো করলে হবে?
হ্যাঁ কি ওই তুই কইছিস না আমারটা বাড়া দিবি, আমার বাড়াই দেওয়া লাগতো না, আমারটা কমাই নিয়ে থাকে, আমার বাড়াই দেওয়া লাগতো না।
ধরেন
বুঝো কিন্তু, বুঝো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি,
ধরেন ধরেন,
হ্যাঁ হুম
হ্যাঁ বুঝছি। তুই আমার তুই আমার সুই দিবি না, আমার বাড়া লাগবে না, আমার আমি আমি সুইও লাগবে না, তুই আমার লয়ে চল, তুই আমার কোন আনছস, তুমি মিশা কথা কই কই আনছস।
আচ্ছা ম্যাডাম।
হ্যাঁ আমি যাই এই মাকে
দিয়ে দিছি, কাজ হয়ে যাবো।
আজকে আমার যতটুকু ঢুকাইছে তোর আজকে এতটুকু ঢুকাবো মনে হয়।
হ্যাঁ আমি তো ওই জন্যই তো তোমার নিয়ে আসছি ডাক্তার কাছে, বোঝো না? হ্যাঁ আমার ব্যবস্থা তো আমাকে নিতেই হবে।
হ্যাঁ
আবার সামনে সপ্তাহে নিয়ে আসবেন।
আচ্ছা ম্যাডাম কোনো টেনশন করেন না, চলো এখন।
আচ্ছা,
তোর মনে থাকলে সারে তোরে খাইছি।
খালি বউ করে খাই। হ্যাঁ, এ কেমন সংসার করেন?
ম্যাডাম কাজ হবে তো নাকি?
হ্যাঁ কাজ হয়েছে, বেশ পছন্দ আছে। কেমন সংসার করেন কেমন?
তাহলে তো দেখেন আপনি।
এত জ্বালাই না স্বামী নিয়ে মানুষ সংসার করে।